আজকের ভিডিওটায় রয়েছে দুটো অ্যানিভার্সারির গল্প। হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে একুশে সেপ্টেম্বর। কী পরিমাণে ঠান্ডা পড়েছে বলো তো? নভেম্বরের দিকে ঠান্ডাই ছিল না, ডিসেম্বরের শুরুতেও কম ছিল। আমরা তো বুঝতেই পারিনি যে এত ঠান্ডা পড়তে পারে। ব্যাকগ্রাউন্ডে বাজছে মঙ্গল দ্বীপ জেলে গানটি। আজকের এই ভিডিওটার মধ্যে আমাদের দুই বোনের অ্যানিভার্সারি যে ভিডিওগুলো করা ছিল সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমাদের বাড়িতে যে কালী পুজোটা হয়েছিল তার দুদিন পরেই আমার দিদির ছেলের জন্মদিন ছিল, আর তার থেকে দু থেকে তিন দিন পরেই আমার দিদি জামাইবাবুর অ্যানিভার্সারি ছিল, Marrage Anniversary. জন্মদিন উপলক্ষে দিদির বাড়ি গেছিলাম। তারপরে দিদি জামাইবাবু বলেছিল যে অ্যানিভার্সারি দিনটা ওদের বাড়িতে থাকতে, সেই জন্য আমি ওখানে ছিলাম। আর এই যে যারা বসে আছে, আমার জামাইবাবু, আমার আর এক দিদি, মানে আমার দুই দিদি পাশে বসে আছে, আর আমি মাইক হাতে বসে আছি, পাশে আমার মা। আর সামনের দিকে ছিলেন জামাইবাবু, জামাইবাবুর বাবা মা মানে কাকু কাকিমা এবং জামাইবাবুর বন্ধু। তো সবাই কিন্তু আমরা মিলে ঝুলে গান করছিলাম আর খুব ভালো লাগছিল। এই গানগুলো হয়ে যাওয়ার পরে আমরা কেক কাটলাম, খাওয়া দাওয়া করলাম, এইভাবে দিনটা সেলিব্রেট করেছিলাম। একটু ছোট করে হলেও বেশ মজার ছিল দিনটি। আর আমরা কিন্তু কোনো কিছু প্ল্যানই করিনি, একদম হঠাৎ করে এইটুকুনি করা হয়েছে, আর এতেই কিন্তু আমরা সবাই বেশ খুশি হয়েছিলাম।
ভিডিও তোলা হচ্ছে।
আর কোথায় যাবো বলো?
Happy anniversary to you, happy anniversary to you, happy anniversary to Sanjay and Mo with Sonu in the middle. <laughs> এক ডজন হলো, আরো এক ডজন হবে, আরো দু ডজন হবে, হোক।
এটা একটু কেটে নিন। এটা কেটে নিন।
আমার গলাটা এডিট করে বাদ দিয়ে দিস.
চেরি
উল্টোটা।
পালোয়ানকে দাও, মুখে একটু পালোয়ানকে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও মুখে না দিয়ে আগে নাকে দিচ্ছে।
ও নাকে খাবে।
তাহলে ওর ভালো হলো, এবার হাত ধুতে যাবে,
বারে বারে ধোবে। ভালো হলো, হ্যাঁ, সব দিয়ে হাত দেবে ঠিকই।
একটা কারণ পেয়ে গেল।
আস্তে আস্তে দাঁড়া দাঁড়া দাঁড়া, মুখে আছে।
কেকটা দারুণ তো, দারুণ কেক।
ওর তো একটা কারণ চাই না হাত ধোয়ার।
হয়েছে, ভিডিও রেকর্ডিং হয়ে গেছে।
হুম।
চিকু খাবো, চিকুকে দিচ্ছি আমি, ভালোটা দিচ্ছি, ভালোটা দিচ্ছি।
এটা দিয়ে খাই দিই নাকি?
উঠো।
হয়েছে? এবার তাহলে হাত পা ধুয়ে নিই, বাকি সবাইকে খেতে দিয়ে দাও।
তো এই দিনটি তো এইভাবেই চলে গেল। তার পরের দিনকে আমরা বিকালবেলাতে গেছিলাম একটু ইকো পার্কে। সেই বিয়ের আগে আমি প্রায় ইকো পার্কে যেতাম, কিন্তু বিয়ের পর এবং আদু হয়ে যাওয়ার পরে কিন্তু আদুকে নিয়ে যাওয়াই হয় না। সোনু তো যায় মাঝে মাঝে, কিন্তু এইবার যেতে চাইছিল না, কেননা এত ভিড় হয়, হাঁটতেও হয়। কিন্তু ওকে বলেছিলাম যে চল সেভেন ওয়ান্ডার্সটা দেখে আসি, তো সেই জন্যই ও শুধু গেছিলো, আর ও গেছিলো বলে আমরাও যেতে পেরেছি। কেননা একজন না গেলে একটা বাচ্চাকে রেখে আরেকটা বাচ্চাকে নিয়ে চলে যাব, সেটা কিন্তু ভালো লাগে না। সেজন্য আমরাই গেলাম চারজনে। ইকো পার্কের এই জায়গাটা তো মোটামুটি সবাই জানো, আর অনেকে হয়তো যাওনি, গেলে কিন্তু খুব ভালো লাগবে। আর অনেকটা হাঁটতে হয়, সেই বুঝেই যেও। ভিতর ভিতর দিয়ে হাঁটতে ভালোই লাগে, শীতকালে কোনো অসুবিধাই হয় না। এই সেভেন ওয়ান্ডার্সটা আমি আগে দেখিনি, এটা দেখারই ইচ্ছা ছিল। তো বাচ্চারা খুব মজা করছিল এবং সাথে আমরাও। অনেক লোকজন ছিল, যেহেতু শীতের টাইম অবশ্যই ভিড় হবে, এমনি টাইমেও কিন্তু এখানে খুব ভিড় হয়। আর এই যে ওরা ওখানে গেছে, এটা দেখে তো আমি ভয় পেয়ে গেছিলাম, কারণ ওখানে গেছে মানে কেনাকাটা করবে, আর এই জিনিসগুলো কিনে এনে বাড়িতে আনবে, ব্যাস তারপরে পরের দিনই আর খুঁজে পাওয়া যাবে না। সেই জন্য শুধু শুধু পয়সা নষ্ট করতে একদম ইচ্ছা করে না। কোনো কিছুই কিনতে দিইনি, ওখান থেকে ওদেরকে নিয়ে চলে এসেছিলাম আমি। আর তারপরে আদুর কান্নাকাটি, সেই কান্নাকাটি তো থামবেই না, বলছে ঘর সাজানোর জিনিস কিনবো। সত্যি দেখো তাজমহলটা দেখে মনে হচ্ছে একদম অরিজিনাল তাজমহলের সামনে দাঁড়িয়ে আছি, এত ভালো লাগছিল কি বলবো। সন্ধ্যা হওয়ার সাথে সাথে সমস্ত লাইটগুলো জ্বালিয়ে দিয়েছিল, এটাই দেখতে খুব ভালো লাগছিল। ওয়েদারটাও ঠান্ডা ছিল, সেজন্য আমাদের খুবই ভালো লেগেছে। কিন্তু বেশিক্ষণ আমরা থাকিনি, কেননা বাড়িও যেতে হবে, আর সেই জন্য ঝটপট দেখে কোনোভাবে বেরিয়ে এসেছি, খুব একটা ফটো তোলারও সময় হয়নি। জন্মদিন যেমনি একবারই আসে, এই বিশেষ দিনটা আমাদের জন্য একবারই আসে, সেটা হচ্ছে আমাদের Marrage Anniversary. অ্যানিভার্সারির দিনটা এইভাবে কাটাতে পারবো আমি কোনোদিনও ভাবিনি। সবাই জানো যে ফ্ল্যাটের মধ্যে অনেকটা জায়গা থাকে না, যে পরিমাণে জায়গা একটা লজ ভাড়া করলে পাওয়া যায়। দু তিন দিনের মধ্যেই এই প্ল্যানটা করেছিলাম যে কিছু ক্লোজ মানুষদের নিয়ে একটা ছোট্ট করে অনুষ্ঠান করা যাক। অনুষ্ঠান বলতে সন্ধ্যাবেলায় আমরা গান বাজনা করবো আর তারপরে হবে খাওয়া দাওয়া। অনেক নিয়ারেস্ট আত্মীয় স্বজন আছে যাদের না বললেই নয়, কিন্তু তাদেরকে আমি বলতে পারলাম না, কারণ জায়গার অসুবিধা। আমি মানুষকে বললেই তো হবে না, তাদের বসতেও দিতে হবে, খাওয়ার জায়গার ব্যবস্থাটা করতে হবে, এই ভয়টা পাচ্ছিলাম। কিন্তু দেখো আমার গোপালের আশীর্বাদে চল্লিশ জন মানুষকে আমি মোটামুটি ভালোভাবে বসতেও দিতে পেরেছি এবং খাওয়ার জায়গাটাও কোনো অসুবিধা হয়নি। আমার যে লবিটা ছিল সেখানেই ওরা খেয়েছে, ওখানে কিন্তু আমি চেয়ার টেবিল ভাড়া করেছিলাম বসানোর জন্য এবং ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করেছিলাম। কাঁচরাপাড়ায় কলেজ মোড়ের অপোজিটে একটা রেস্টুরেন্ট আছে, সেখানে খুব ভালো বিরিয়ানি বানায়, সেখান থেকে আমি বিরিয়ানি চিকেন চাপ অর্ডার করেছিলাম। যারা মাংস খেতে পছন্দ করে না বা নিরামিষ খেতে ভালোবাসে তাদের জন্য ছিল রুমালি রুটি, পনিরের তরকারি, শাহি পনির যেটা দিদি বানিয়েছিল ঘরে, চানা মটর যেটা মা বানিয়ে এনেছিল। যারা চিকেন আর পনির খাবে না তাদের জন্য আমি ডিমও বানিয়েছিলাম, ধনিয়া ডিম, সাথে ছিল মিষ্টি আর চাটনি।
আমার একদম নিয়ারেস্ট ফ্রেন্ড রয়েছে, অনেকই ফ্রেন্ডস রয়েছে, তাদেরকে কিন্তু আমি মনে করছিলাম, কিন্তু আমি সরি যে আমি তাদের বলতে পারিনি। আমার দিদি জামাইবাবুর পরিবারের পক্ষ থেকে এত বড় একটা কেক উপহার পেয়ে আমি তো ভীষণ চমকে গেছি। আমি কেন, সবাই চমকে গেছে। দু কেজি ওজনের একটা হোয়াইট ফরেস্ট কেক, যেটা দেখতে সুন্দর ছিল এবং খেতে ছিল অসাধারণ। কিন্তু এই কেকটা সবথেকে ভালো লেগেছে আমার দেখতে, এত সুন্দর লাভ কেকটা, এই দূর থেকে কিন্তু ভালো করে বোঝা যাচ্ছে না। আর কি বলবো, আমি ছবিটা পাশে দিয়ে দিচ্ছি, সবাই একদম চমকে গেছিলো। আমার যতটা বয়স হয়েছে এই বয়সে তো অনেকবারই কেক কেটেছি, কিন্তু এত সুন্দর কেক যে কেউ আমার জন্য আনতে পারবে, মানে এনে দিয়েছে, পারবে না মানে এনে দিয়েছেন, তার জন্য আমি সত্যি থ্যাঙ্কসফুল। আর এর জন্য আমি ভিডিওতে thank you জানাতে চাইছি, যদি ভিডিওটা দেখবে কিনা আমি জানি না, তাও আমি বলছি অসংখ্য ধন্যবাদ এই কেকটা আনার জন্য। সবাইকে খুশিতে দেখে আমারও ভীষণ ভালো লাগছিলো যে যেই কজন মানুষকে আমি কাছে পেয়েছি, তাদের আশীর্বাদ পেয়েছি, আমরা যেন প্রত্যেক বছরই এইভাবে অ্যানিভার্সারি পালন করতে পারি। গোপাল, তুমি আমাদের সবসময় সাথে থেকো, আমাদের পাশে থেকো, তোমার আশীর্বাদের হাত সবসময় মাথায় রেখো। আদুর বাবা একদমই এইসব পছন্দ করে না, মানে এই যে লোক এনে কেক কাটা, কেক খাওয়ানো, এইসব পছন্দ করে না। খাওয়া দাওয়া করাতে ভীষণ ভালোবাসে, কিন্তু এগুলো ওর জন্য ভীষণ লজ্জার বিষয়। আমারও খুব লজ্জা লাগে, কিন্তু যাই না, লজ্জা টজ্জা কাটিয়ে কেকটা কেটেই ফেললাম। আর আদু ছিল, সোনু ছিল, ওদের জন্য এগুলো করা, বিশেষ করে ওরা একটা দিন আনন্দ করবে, সবাই আনন্দ করবে সেই জন্য। দু থেকে তিনজন মানুষ আসেনি, সেটা খুব খারাপ লেগেছে, আসলেই পারত। আর কিছু মানুষকে আমি বলতে পারিনি, আমার বেস্ট ফ্রেন্ড যে আছে তাকেও বলতে পারছিলাম না। আসলে আমি খুব ভয় পাচ্ছিলাম, ওই একটাই কারণ যে আমি কোথায় বসতে দেবো, কিন্তু অন্য সময় আমি তাদেরকে ডেকে আলাদাভাবে খাওয়াবো এটা আমি ভেবেছি। এখানে আমার বাবা আছে, মা আছে, শ্বশুরমশাই রয়েছে, শাশুড়ি মা আছেন, আমার নিয়ারেস্ট ভাই বোন যে নোয়েল, নোয়েল ওই যে সামনে যে কেক কেটে দিচ্ছিল সাথে ছিল এই বোনটি, সবাই আমরা একসাথে এই দিনটাকে উপলব্ধি করলাম। একটা কথা বলবো কি, সবাই ভাবতেই পারেনি যে এইটুকুনি অ্যারেঞ্জমেন্টও করতে পারবো। খুব ভালোভাবে সবটা পূরণ করতে পেরেছি। প্রথমেই স্টার্টারে আমি চা এবং একটা পকোড়া খাইয়েছি। আর আমি নিজেও কিন্তু ভেতর ভেতর প্রে করছিলাম যে কোনোভাবে কোনো ত্রুটি না হয়, যেটুকু করবো সেটুকুনি যেন ঠিকঠাক করতে পারি। মানুষকে এসে বসানো থেকে শুরু করে বাড়ি যাওয়া অবধি, বাড়ি যাওয়ার সময় কিন্তু আমি এক্সট্রা খাবার দাবার সবাইকে দিয়েছি যাতে পরের দিনও খেতে পারে, কেননা কোনো জিনিস নষ্ট হোক আমি চাই না। এক্সট্রা আমি বেশি অর্ডার দিয়েছিলাম আর একটা দুটো করে পার্সেল করে দিয়েছি, এবং তাতে কিন্তু কেউ অসন্তুষ্ট হয়নি যে পরের দিন খাবে না। শীতের সময় পরের দিনকে খেতেই পারে। চিকেন বিরিয়ানি, চিকেন চাপটা যেই দোকান থেকে আমি নিয়েছি, কি বলবো, সে আমার মানটা রেখেছে। সবাই কিন্তু নিয়ে মানে যখন খাওয়া দাওয়া শুরু করলো তারপরে বলেছে খুব ভালো হয়েছে, কেউ বলেনি যে অতিরিক্ত গন্ধ আছে, মানে যে বিরিয়ানির গন্ধটা থাকে সেরকম কিছু হয় না। সত্যি যখন আমি বিরিয়ানিটা সার্ভ করছি তখন দেখছি যে কোনো বাজে কেওড়ার গন্ধ, রোজ ওয়াটারের গন্ধ ছিল না। খুব ভালো রান্না। রান্নাটা কোথা থেকে আমি নিয়েছি আরেকবারও বলে দিচ্ছি, কলেজ মোড়ের অপোজিটে একজন রোগা করে দিদি থাকে, নামটা আমি ভুলে গেলাম, ওই দিদির কাছ থেকে নিয়েছি। যে যিনি মানে সামনেখানে একটা বড় কাচের দরজার উপরে লাগানো আছে না, দিদি নাম্বার ওয়ানে গেছিলেন, সেই দিদির থেকে নিয়েছিলাম। কি জয়সওয়াল যেন নামটা, ওনার থেকে খাবারটা আমি অর্ডার করেছি। অনেকেই ছোটোখাটো অনুষ্ঠান করো অথচ বুঝতে পারো না কীভাবে খাওয়াবে, তাদের জন্য আমি এই ব্যাপারটা বলে দিচ্ছি। আর যারা আমার আশেপাশে রয়েছে তাদের এটা কিন্তু খুবই কাজে লাগবে। কলেজ মোড়ের কাছে ওনার তিনটে রেস্টুরেন্ট রয়েছে, আর উনি কিন্তু কম্বো বিক্রি করেন, যেরকম পোলাওর সাথে চিকেন কষা অথবা পোলাওর সাথে মাটন কষার একটা কম্বো থাকে। আলু বিরিয়ানির সাথে মাটন কষার কম্বো একশো উনত্রিশ টাকা করে আমি দেখেছিলাম, মনেও আছে। আবার আলু বিরিয়ানির সাথে চিকেন চাপেরও কম্বো আছে বা চিলি চিকেনেরও কম্বো আছে। ওখানে গিয়ে দেখলে সবটাই পুরোপুরি ভালোভাবে আপনারা দেখতে পারবেন।